মুসলিম অধ্যুষিত গ্রামে দুর্গাপুজো নজর কাড়ে আপামর জনতার। হিন্দুদের দুর্গাপুজোতে সামিল হন মুসলিম সম্প্রদায়ের বহু পুরুষ এবং মহিলা। অর্থ সাহায্যের পাশাপাশি তারা পুজো তদারকিও করেন। তাই তো এই পুজো খনি অঞ্চলের একটি সম্প্রীতির নজির রাখে।
আমাদের পার্শ্ববর্তী গ্রামগুলোতে সব দুর্গাপুজো হতো। তা আমরা বলতাম এদিকে যে পুজো দুর্গাপুজো কেন তোরা কেন করিস না? তোরা বলতে লাগলো যে দুর্গাপুজোর খরচা অনেক, তা আমরা এই কয়েকটা হিন্দু পরিবার মিলে করতে পারবো না। তা আমরা সবাই বললাম তো কর, তারপরে আমরা যতটা পারবো সহযোগিতা করবো। তারপরে এটা একটা কিছুদিন পর মানে সহযোগিতা দিলে 22 থেকে শুরু হয়েছে।
হুম।
তারপরে এটা ধরুন 23-24-এ 3 নম্বরে এটা পুজো আমাদের।
তৃতীয় বর্ষ চলছে।
হ্যাঁ, এখানে হিন্দু সম্প্রদায়ের লোক কম, মুসলিম সম্প্রদায় বেশি।
এই যে
হিন্দু পরিবার সবই মহিলা ধরুন আসেন, আর মুসলিম পরিবারে মহিলারা প্রতিমা দেখতে আসে এবং অনুষ্ঠান দেখতে আসে, অনুষ্ঠান হয়, মেলাও পড়ে, একটা ছোটো করে মেলাও পড়ে গ্রাউন্ডে, আমাদের গ্রাউন্ডে মেলাও দেখতে আসে। তো আমাদের গ্রামে হিন্দু মুসলিম যে কোনো পুজো হয়, আগে সরস্বতী পুজো সরস্বতী আমরা করি, কালী পুজোও করি। আমাদের ঈদে ওরা সহযোগিতা করে, কুরবানিতে হেল্প করে, এমন মহরমও সহযোগিতা করে। আমাদের মিলাদুন্নবী সামনে সামনে মিলাদুন্নবী গুলো এরাও সহযোগিতা থাকে, কানে কান মিলিয়ে আমরা সব অনুষ্ঠান একসাথে করি আমরা।
দুর্গাপুরের ফরিদপুর ব্লকের তিলবনি গ্রাম। এই গ্রামে 70% সংখ্যালঘু সম্প্রদায় এবং 30% হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করেন।
মানে আমাদের অ্যাকচুয়ালি দুর্গাপুজো হতো না এখানে, তো মুসলিম সম্প্রদায়ের মানুষ অনেক তো বাইরে যায়, তারা সব আমাদেরকে উদ্যোক্তা করে যে তোমরা কেন করছো না, খরচা আছে, আমরা আছি, আমরা সহযোগিতা করবো, তোমরা শুরু করো, আমরা সাথে আছি। সেইভাবে আমরা শুরু করি 2022 থেকে। একসাথে আনন্দ যেটা উপভোগ করা সবাই কিন্তু একসাথে উপভোগ করি আমরা। এবার ধরুন মুসলিমদের কিছু জায়গায় বাধা থাকে, সেগুলো তারা আসতে পারে না, কিন্তু বাকি টাইমটা সব সময় আমাদের সাথেই থাকে, কানে কান মেরে প্রোগ্রাম। দু সম্প্রদায় সমানভাবে অংশ নেয়।
আচ্ছা।
আমরাও যেমন হিন্দুরাও যেমন আমরা এখানে একটা উরুস মেলা হয় কামাল বাবার উদ্দেশ্যে, সেখানে হিন্দুরা সব রকম সহযোগিতা করে, ঠিক সেইভাবে ওরা আমাদেরকে সহযোগিতা করছে। তাই আমাদের যৌথ উদ্যোগে আমরা পুজোটা করতে পারছি। আমরা চাই আমাদের এই সম্প্রীতি যেন বরাবর বজায় থাকে।
এই পুজো।
আর সরকারের কাছে একটা আবেদন করবো, আমরা সহযোগিতা পাই না, সে সহযোগিতা পেলে আমরা ভালোভাবে পুজোটা করাতে পারবো।
লাউদোহা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।